বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই, আর ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আপনাদেরকে সকলকে আমার আনন্দিত জয়গুরু, সকল ইষ্টপ্রাণ মা আর দাদাদের, আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখানে শ্রী শ্রী ঠাকুরের শতনাম মাহাত্ম্য পূজা পদ্ধতি সহ সংকীর্তন জীবনী এই একটি বই পেয়েছি, তো সেখান থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারা যদি পান সেটা বাড়িতে রাখবেন এবং কাজে লাগবে। তো বাকি আমি এখান থেকে পড়ে শোনাচ্ছি। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুরের আবির্ভাব 1295 সাল 30শে ভাদ্র শুক্রবার সকাল 7টা 5 মিনিট। আর তিরোভাব যদিও বলতে মনে কষ্ট আসে, তথাপি বলি 1375 সাল 15ই মাঘ রবিবার শেষ রাত্রি 4টা 55। আমি এখানে শ্রী শ্রী ঠাকুরের বন্দনা মাহাত্ম্য এটাই পড়ছি। প্রথমে বন্দিনু ঠাকুর অনুকূলের চরণ, যাহা হতে ভবের হয় বিঘ্ন বিনাশন। বন্দিলাম মাতা শ্রী শ্রী বড়মার চরণে, জগৎ লক্ষ্মী যুগে যুগে সাথী নারায়ণে। শিবচন্দ্রের শ্রী শিবচন্দ্রের চরণবন্দী কোটি নমস্কার, ধরাধামে আসেন প্রভু কৃপায় যাহার। বন্দিলাম মাতা মনমোহনীর চরণ, বিশ্বকর্তা ধরেন যাহার গর্ভেতে ধারণ। শ্রী শ্রী বড়মার চরণ বন্দি অতি ভক্তিভাবে, পারিষদ হয়ে আসেন লীলা ও প্রচারে। পূজ্যপাত শ্রী শ্রী দাদার বন্দিনু চরণ, বন্দি ঠাকুর পরিবারে সবারও চরণ। পিতা মাতার চরণ বন্দি যত গুরুজন, বন্দিলাম সর্বদেব দেবীর চরণ। বন্দি শ্রী গোসাই ভট্ট শ্রীকৃষ্ণ প্রসন্ন, অনন্ত কিশোরী সুশীল গুরু প্রসন্ন। ঋত্বিকগণের চরণ বন্দি শত সঙ্গীগণ, চতুর্দিকে বন্দিলাম সূর্যের কিরণ। স্বর্গমত পাতাল বন্দি আছে যত জন, একে একে বন্দিলাম সবারও চরণ। ভক্তি বিনা নাহি হয় ভজন আহরণ, অভিন্ন হৃদয়ে ভক্ত ভগবান হন। ঠাকুরের শতনাম অমৃত সমান, দুঃখহরণ কহে যত শুন ভক্তগণ। এরপরে ত্রিপদী একটি পড়ছি। শ্রীপদে করি প্রণাম দুর্বাদল ঘনশ্যাম, বন্দি শ্রী ঠাকুরের চরণে। অন্তিমে স্থান পায় তিতাব দুঃখ যায়, ভক্তিতে যে পূজে এক মনে। রণে বনে দূর দেশে বিপদ বন্ধন নাশে, শ্রী অনুকূল নাম স্মরণে।
অকুলতে দিয়ে কুল ভাঙেন এসে সবার ভুল, পুণ্য হয় দেও ঘর ধামে। যাহার কৃপায় রবি আলোক বিলায় ছবি, নদী বায়ু বহে অনুক্ষণ। বাঁচে জীব বৃক্ষ ফলে মাতৃবক্ষে সুধা মেলে, রক্ষে ধরা সৃজন পালন, পাদস্পর্শে ধন্য যার করুণা অপার তার। বিপুল বিশ্বে সচরাচরে কৃপায় অধম দাস মাহাত্ম্য করিল প্রকাশ, অভয় জগত মাঝারে। রূপের তুলনা তাই লেখাতে বর্ণনা যায়, কোটি চন্দ্র সূর্য সম যেন। আজানুলম্বিত বাহু ইন্দ্রাদি যোগেন্দ্র রাহু, কভু রূপ নাহি দেখি হেন। পাপধ্বংসী কল্কি রূপে ঋত্বিকের স্কন্ধে চেপে, সেন তরবারি আভরণ। সৃষ্টির প্রলয়ে যে মূল রূপধরি শ্রী অনুকূল, শ্রীপদ করি দুঃখ হরণ। মঙ্গলচরণটা পড়ছি। জয় জয় শ্রী অনুকূলে যুগ অবতার, সর্বজীবে কৃপা কর করুণার সাগর। জয় জয় শিবচন্দ্র জয় মনমোহিনী, তব কৃপা বলে প্রভু এসেছে ধরণী। ষোড়শির পানধন অগতির গতি, পরম পুরুষ তিনি জগতের পতি। নাম নিয়ে আসেন আমি জীবের তরাতে, দুষ্টের দমন করে সৃষ্টি রক্ষা করতে। সেই নাম ছেড়ে যেজন অধর্ম করে, বিফলে মনুষ্যগণ পরে গহ ফেরে। বৃক্ষসম পিতা মাতা ফলদান করে, কর্মফলে জন্মে জীব বিভিন্ন প্রকারে। যখন প্রভু জন্মিলেন পৃথিবীর মাঝারে, অন্ধকার নাশ হয় আলোকেতে ভরে। 1295 সাল 30শে ভাদ্রে, শুক্ল তাল নবমী জন্মে শুক্রবারে। পদ্মা তীরে পাবনায় হেমায়তপুরে, মাতুলয়ে বড় হন অতীব আদরে। এই শতনাম যে বা পাঠ শ্রবণ করে, সুন্দরের আলো জ্বলে হৃদয় কন্দরে। যজন যাজন ইষ্টভীতি যিনি নিত্য করেন, ভক্তিভাবে শতনাম যারা জপ করে, সকলে বাসনা তার হইবে পূরণ, সুখ শান্তি হইবে ধন্য বলে দুঃখ হরণ। জয়গুরু। তো ইষ্টবান দাদা মায়েরা, আমি এখানে এটা এখানে শেষ করছি। এরপরে আমি শ্রী ঠাকুরের শতনাম, শ্রী শ্রী মায়ের আশীর্বাদের নামকরণ, সেটা আমি পরে নেক্সট ভিডিওটাতে আমি পরে শোনাবো। এখানে রাখি, না হলে অনেক বড় হয়ে যাবে, 108টা নাম তো। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সর্বাঙ্গীন মঙ্গল হোক, দয়ালের চরণে নিবেদন করি। জয়গুরু।